নমস্কার বন্ধুরা, আমি আবার ফিরে এলাম তোমাদের কাছে আরও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি নিয়ে হাজির হয়েছি দুর্দান্ত স্বাদের গাঁটি কচু চিংড়ি মাছ দিয়ে ঝাল। খুবই সুস্বাদু একটা রেসিপি, আশা করছি দেখলে তোমাদেরও ভালো লাগবে। তাই তোমাদের কাছে অনুরোধ রইল পুরো রেসিপিটা দেখার, কোনো জায়গায় স্কিপ না করার। আর দেখে যদি সত্যি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। তা Sukla Rannaghor তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি রেসিপিটা শুরু করলাম। সবার প্রথমে আমি একটা ভাজা মশলা রেডি করে নিচ্ছি। আমি এখানে নিয়ে নিয়েছি দুই চামচ গোটা জিরে। গোটা জিরেটাকে শুকনো কড়াইতে একটু ভেজে নিলাম হালকা, ভেজে এটাকে গুঁড়ো করে আলাদা করে রেখে দেব। তারপরে ওই কড়াইতে দিয়ে দিলাম দুই চামচের মতন তেল। তেলের মধ্যে আমি এখানে গাটি কচুগুলোকে দিয়ে দিলাম। আমি এখানে কচুগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে রেখেছি, কেন একটু গলে যায় তাড়াতাড়ি কচু, সেই জন্য একটু বড় বড় করে সাইজ রেখে এটাকে একটু তেলে ভেজে নিলাম নুন হলুদ দিয়ে। এটাকে ভেজে নেওয়ার পর ওই কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে আবার একটু তেল দিয়ে দিলাম। ওই তেলে আমি এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেব। এখানে মাঝারি সাইজের চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছগুলোকে অল্প তেলে আমি ভেজে নিচ্ছি। এবার ততক্ষণ আমি এখানে এদিকে মশলাটা একটা রেডি করে নেব। মশলার জন্য মিক্সি জারে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, একটু আদা কুচি, আর দিয়েছি কয়েক কোয়া রসুন, আর দিয়েছি এক মুঠ চিংড়ি মাছ। এই সবগুলোকে একটা পেস্ট বানিয়ে নেব। তারপরে চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে আবার ওই কড়াইতে তেল দিয়ে দিলাম আরও একটু দুই চামচের মতন। তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম গোটা জিরে আর একটা তেজপাতা। এর ফোড়নের গন্ধটা বেরিয়ে এলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেইটা তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নুন দিয়ে দিলাম, দিয়ে হালকা একটু ভাজা ভাজা করে নিলাম, কারণ নুনটা দেওয়ার ফলে পেঁয়াজটা নরমও হয়ে যাবে এবং ভাজাটাও হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা ভেজে নেব। তারপরে ভাজাটা হয়ে গেলে ওর মধ্যে আমি দিয়ে দেবো যেই মশলাটা করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা। চিংড়ি মাছ দিয়ে এই গাঁটি কচু ঝাল যদি তোমরা আগে না খেয়ে থাকো তাহলে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই বাড়িতে এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। খুবই সুস্বাদু একটা রেসিপি আর সব কিছুর সাথেই খাওয়া যাবে এমনই মজাদার একটা রেসিপি। তা দেখো মশলা পেস্টটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। তা সবার প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই সবগুলো মশলাকে একসাথে ভালো করে মশ তেলের মধ্যে একটু ভাজা ভাজা করে একটু কষিয়ে নেব। বেশ অনেকক্ষণ ধরে কষাবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। মশলা যত বেশি কষানো যায় ততই রান্না সুস্বাদু হয়। তাই মশলাটাকে ভালো মতন প্রথমে একটু কষিয়ে নিতে হবে। ধর বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি গাঁটি কচুটা, যেটা কচুটা ভেজে রেখেছিলাম সেই কচুটা সবগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটার মধ্যে কচুগুলোকে আরেকবার মিশিয়ে আর একটু কষিয়ে নেব।
এখানে আমার কচুর পরিমাণটা অনেকটাই ছিল বলে আলু আর দিইনি, তবে আলু তোমরা চাইলে দিতে পারো, তাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। তা দেখো কচুটাকেও মশলাটার মধ্যে ভালো করে কষিয়ে নিলাম। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি একটু দিয়ে দিয়েছি স্বাদ মতন চিনি। তবে চিনিটা তোমরা চাইলে নাও দিতে পারো, তবে দিলে একটু ভালো হয়। তো চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে মশলাটার মধ্যে প্রথমে মিশিয়ে নেব। গলা চুলকানোর ভয়ে অনেকে কচু খেতে চায় না বা খেতে পারে না, তাই তাদের উদ্দেশ্যে বলি, তোমরা যদি এইভাবে রান্না করে নিতে পারো তাহলে কোনো দিনই কচুতে গলা চুলকাবে না। তাই তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আশা করছি তোমাদেরও ভালো লাগবে, খুবই সুস্বাদু একটা রেসিপি। কচুটা কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দিলাম এবার চিংড়ি মাছটা। চিংড়ি মাছটার মধ্যে একটু জল বেরিয়ে গেছিলো, সেই জল সমেত তেল সমেত চিংড়ি মাছটাকে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটু আমচুর পাউডার। তোমরা চাইলে এখানে লেবুর রসও দিতে পারো, আমি আমচুর পাউডার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সবগুলোকে এবার মিশিয়ে নেব। কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়ার পর আমি এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল, যাতে কচুটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। তবে খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, অল্প জল দেবো, যতটা সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন ততটাই জল দিয়ে দিলাম। সময় নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলি, যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে তোমাদের কাছে আনতে পারি। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আরও একবার আমার পাশে থাকার জন্য। আমি পাঁচ মিনিটের জন্য ঢাকাটা দিয়ে দিয়েছিলাম, পাঁচ মিনিট পর ভালো মতন ফুটে গেছে। এবার দেখে নেব কচুটাও সেদ্ধ হয়েছে কিনা, তোমাদেরও দেখিয়ে দিই। দেখো কচুগুলো বেশ ভালো মতনই সেদ্ধ হয়ে গেছে, একদম নরম গলে গেছে। তো এই সময় আমি দিয়ে দেবো এবার ভেজে যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম, জিরে গুঁড়োটা, সেইটা দিয়ে দেবো। রান্না প্রায় আমার হয়ে গেছে। এবার ভাজা মশলাটা দিলেই আমার রেডি হয়ে যাবে চিংড়ি মাছ দিয়ে গাঁটি কচুর ঝাল। তা তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা অবশ্যই এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। তাই মশলাটাকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসটাকে অফ করে দমে আমি দু মিনিটের জন্য রেখে দেব। আশা করছি রেসিপিটা তোমাদের ভালো লাগলো। ভালো লাগলে আমার এই রেসিপিটা তোমরা তোমাদের বন্ধুবান্ধব, পরিবারের সকলের মধ্যে একটু শেয়ার করে দিও, যাতে তারাও দেখার সুযোগটা পায়। তা আমি দেখো দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে গ্যাসটাকে অফ করে দিয়ে তারপরে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে গরম গরম ভাতে পরিবেশন করব। তা তোমরাও এইভাবে একবার হলেও ট্রাই করে দেখতেই পারো। আর রেসিপিটা আজ এখানেই শেষ করতে হলো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন সুস্থ থেকো, ভালো থেকো। আর আমার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।